ভাইজান এটা কত হয়েছে? হয়নি, ফেরত। দর্শক এখনো হয়নি এটা। মাশাআল্লাহ চমৎকার একটা গাভী। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার। এই যে কি অবস্থা দেখেন, এখানে এক হাঁটু কাদো হয়ে গেছে। দর্শক আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এই যে এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, এটা বিক্রি হয়ে গেছে। কত হয়েছে এটা? এক লাখ সত্তর হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে গাভীটা, বাচ্চাটাও চমৎকার, ষাঁড় বাচ্চা। এক লক্ষ সত্তর হাজার দিয়ে বিক্রি হয়ে গেল dhaper hat থেকে। দর্শক এগুলাও বিক্রি হয়ে গেছে, এগুলো সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। আহ এখান থেকে কিছু গাভীর একটু দাম দর জানাবো। এই যে এখানে বিশাল বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এই যে গাভীটা, এই যে এই গাভীটার একটু দাম জানাই। মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। দুধ দুধ কয় লিটার করে আসে? ষোলো আঠারো। দর্শক চার দাঁতের গাভী, ষোলো আঠারো লিটার দুধ। এই যে বাচ্চা। কাস্টমার আজকে কত দাম দিল? পনেরো বিশ, দুই লাখ, দুই লাখ পনেরো বিশ দাম হয়েছে। দর্শক এই যে দর্শক এই গাভীটা বিক্রি হয়ে গেল, একটু দাম দর জানাই একটু কত বিক্রি হলো। ভাইজান এটা কত বিক্রি হলো? কত বিক্রি হলো?
বিক্রি হয় না,
কত বলে?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দর্শক দুই লাখ ষাট হাজার দাম দিছে। এই যে সাথে বকনা বাচ্চা, এই যে গাভীটা দুই লাখ ষাট হাজার, ফ্রিজিয়ান গাভী, হয়নি বিক্রি এখনো। দুই লাখ ষাট হাজার। ওলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর, গাভীটাও মাশাল্লাহ বেশ বড়। দুধ কয় লিটার আছে এটার? দুধ কয় লিটার?
দুধ পাবেন ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার। দর্শক ছাব্বিশ লিটার দুধের গাভী, ষাট হাজার। দর্শক এই যে এ পাশ থেকে আপনাদের কিছু গাভীর একটু দুই একটা গাভীর তথ্য দেই, কেমন কি দাম দর হচ্ছে এগুলা গাভীর। এদের ভাইয়ের কাছে একটা গাভীর দাম দর চলতেছে, এদের ফ্রিজিয়ান গাভী, এই যে চমৎকার একটা গাভী, কেমন দাম চায় একটু জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
এই যে গাভীটা দর্শক দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চা কই? দর্শক বাচ্চা ওই পাশে আছে। এই যে গাভীটা দাম দর চলতেছে দর্শক। দর্শক এ চানাচ্ছে, আমার গাটা নাপাক করে দেবে। এই পাশে দেখেন অনেক গাভী আছে ফ্রিজিয়ান, তবে রাস্তার পাশে খুব একটা ভালো করে দেখানো যায় না।
বাবা
এটার দাম দর চলতেছে।
তলা বিশাল হবে।
দাম দিচ্ছেন এটা? ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। ভাইজান কত চাচ্ছেন?
দাম দুইশো বিশ।
দুইশো বিশ। বাচ্চা কোনটা?
বাচ্চা ওইটা ওইটা বাচ্চা
ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা
দুইশো বিশ চাওয়া হচ্ছে দর্শক। কত বলে?
আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি। দর্শক এক লাখ আশি পঁচাশি দাম দিয়েছে। এদের ওলান পালান দেখেন মাশাল্লাহ বেশ বড়। দুধ কয় লিটার আসে?
দুধ সকালবেলা বারো তেরো আসে।
বারো তেরো। দর্শক সারাদিনে পনেরো উপরে দুধ পাবে ফ্রিজিয়ান গাভী। এটার দাম দর চলতেছে। যে বাচ্চা এটা এদের ভাইয়ের কাছে এই গাভীটার দাম দর চলতেছে। এই পাশে অনেক গাভী আছে দর্শক। এখানে আহ ক্রস গাভী থেকে সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে। এই যে বাচ্চাটা মাশাল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
কত হয়েছে এটা? এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। দর্শক এই যে এক লক্ষ বত্রিশ হাজার কিনে দিলেন দর্শক। ভাই এদের ভাই কিনে দিল। মোটামুটি ভাই গাভীগুলা কিনে দেয় ধাপের হাটে। এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
দর্শক এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে,
আমি পরে
ফ্রিজিয়ান গাভী। তো ধাপের হাটে আসলে কেউ যদি গাভী কিনতে চায় কিনতে পারবে তো না?
হ্যাঁ কিনতে পারবে ভাই।
আপনার কাছ থেকে কিনে নিতে পারবে?
হ্যাঁ ভাই কিনতে নিতে পারবে।
ফোন নাম্বারটা বলে দেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one seven three nine one two one two eight seven three four.
Zero one seven three nine, বুঝি না, one two eight seven three four. আপনার নাম?
আমার নাম খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম। বাসা তো ধাপের হাটে না?
জি, ধাপের হাটে আমরা ছোট থেকে এই ব্যবসাটাই করি ভাই।
দর্শক ওনার বাসা ধাপের হাটে। খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো দিয়ে গাভীটা ক্রয় করে দিল। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি, তবে বাচ্চাটা সুন্দর হয়েছে। আহ আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে, হাটে এসে নিজে দেখে শুনে গরুগুলো ক্রয় করেন, কারণ আপনাদের কাছ থেকে ব্যাপারীরা কিভাবে টাকা খাবে বুঝতেই পারবেন। ভাইজান, এটা বিক্রি হয়ে গেল, কত হয়েছে? দর্শক, এই যে গাভীটা বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেছে। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। এদের এখান থেকে দুই একটা গাভীর একটু তথ্য দেবো। এদের এই গাভীটার একটু দামটা জানাই, ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা। আর আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চা কোনটা? এই যে বাচ্চাটা দর্শক, বেটি বাচ্চা। কত চাচ্ছেন গাভীটা? দুইশো আশি। দুধ কয় লিটার আছে? পনেরো লিটার দুধের গাভী দর্শক, দুই লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। আজকের বাজারে কত দাম দিল? পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম পাইছে উনি বলতেছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে একটা বেশ বড় একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী। বাজারে এটা কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার। দর্শক, এদের গাব আছে সম্ভবত আট নয় মাসের গাব, বিক্রি হয়ে গেল এক লক্ষ সত্তর হাজার, সত্তর হাজার দিয়ে বিক্রি হয়েছে। দর্শক, আজকে আর ভিডিও করব না, কথা বলতে সমস্যা লাগতেছে এদের হাটের শেষ মুহূর্তে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এই গাভীটার একটু তথ্য দেই, এই যে সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক, এই যে ফ্রিজিয়ান গাভী। এটা ষাঁড় বাচ্চা না দর্শক? চমৎকার একটা বাচ্চা হয়েছে, এই যে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? দুইশো চল্লিশ। বাজারে আজকে কত দাম দিল? দুইশো দুইশো ভেঙে। দুধ কয় লিটার আছে এটার? বারো লিটার। দর্শক, দুইশো দুইশো ভেঙে দাম হয়েছে এই যে গাভী বাচ্চাটা ফ্রিজিয়ান। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।